সূর্য তখনও পুরোপুরি ওঠেনি কিন্তু গ্রামের বাইরে ছড়িয়ে থাকা আবর্জনার মাঠে একজন কৃষকায় লোক আর পুরনো বস্তা নিয়ে ঝুঁকে কিছু খুঁছ তার নাম ছিল কামাল যাকে গ্রামের লোকেরা নিকম্মা বলেরা বাচ্চারা হেসে বলতো দেখো কাबाड़ीওয়ালা এসে গেছে সে কিছু বলতো না চুপচাপ সেখান থেকে চলে যেত ঘরে না ছিল উনুন না কেউ কথা বলার মত স্ত্রী বছর বছরখানেক আগেই বাচ্চাদের নিয়ে মায়ের বাড়ি চলে গি তারপর থেকে সে ঝুপড়িতে একা থাক সেদিন কামাল আবর্জনার স্তূপে একটি নতুন কোন বেছেনি। লাঠি দিয়ে মাটি উল্টাতে উল্টাতে হঠাৎ তার নজর পড়ল এক অদ্ভুত জিনিসের ওপর একটি বস্তা একদম পরিষ্কার প্রায় নতুন না কোনো কাদা না কোনো দাগ ওপরে মোটা দড়ির গিট শক্ত করে বাঁধা কে ফেলে গেল এটা সে বিড়বির করে বলল কিন্তু সে যখন বস্তাটা টানার চেষ্টা করলো ওজনটা অদ্ভুত লাগলো যেন ভিতরে কিছু শক্ত আছে সে ভাবল হয়তো ভিতরে কাপড় আছে চারপাশে চোখ বুলিয়ে নিশ্চিত করলো কেউ দেখছে তারপর বস্তাটা ধীরে ধীরে কিনারে সরিয়ে নিয়ে গেল যেখানে ধোঁয়ার কুয়াশা কাপা হাতে একটা খুললো পাঁচ হাজার টাকার নতুন নতুন নোটের বান্ডিল আর চোখ তার ঝলসে সে হাঁটু গেড়ে বসে হাত দিয়ে নোট ছুয়ে দেখলো এটা কি সত্যি সে নিজেকে প্রশ্ন তার হাত কাঁপতে লাগলো চার তাকালো কেউ দেখছে না তো কিছুক্ষণ পর গভীর শ্বাস নিয়ে সে সিদ্ধান্ত নিল বস্তাটা আবার বেঁধে পিঠে তুলে নিল এবং ঝুপড়ির দিকে রওনা দিল পথে প্রতিটি শব্দ তাকে সন্দেহের মতো লাগলো কুকুরের ডাক কারো কথা বলা ইত্যাদি ঘরে পৌঁছে দরজা ভেতর থেকে সে বন্ধ বস্তাটা কোণে রেখে চাটাই দিয়ে ঢেকে দিল কামালের হৃৎপিণ্ড এমন ভাবে ধকধক করছিল যেন বুক থেকে বেরিয়ে আসবে বারবার সে ঝুপড়ির দরজা থেকে উঁকি দিত কেউ পিছু নিয়েছে কিনা যখন সে নিশ্চিত হলো আশেপাশে কেউ নেই তখন ধীরে ধীরে বস্তার কাছে হাত কাঁপছে কিন্তু সাহস করে সে দড়ি খুল বস্তা খুলতেই ভেতরের ঝকঝকে নোট তার চোখ ধাঁধিয়ে দিল নোটের বান্ডিল গুলো এক একটা নতুন কামাল একটা বান্ডিল তুলে গুনতে শুরু গুনতে গুনতে তার ঠোঁট শুকিয়ে গেল শুধু একটা বান্ডিলে এক লাখ টাকা সে আন্দাজ করলো কমপক্ষে তিরিশ চল্লিশ কোটি টাকা হবে এটা ভেবেই তার মাথা ঝিমঝিম করে এত টাকা করে সাধারণ মানুষ ফেলে যায় না সে বিড়বিড় করে বলল তার ভেতরে ভয়ের ঢেউ উঠল এটা কি কোনো বড় মানুষ নেতা বা গুন্ডারা যদি তারা খুঁজতে শুরু করে তাহলে কি হবে এই ভাবনায় তার শরীর ঘামে ভিজে গেল কামাল নোটগুলো ফেরত রাখলো বস্তা বাঁধলো এবং মাটিতে বসে পড়ল মাথা ধরে ভাবতে লাগলো মনে একটি দারিদ্র এখানে শেষ হবে চিকিৎসা করাতে পারবে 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 নতুন বাড়ি বানাতে সম্মানের জীবন যাপন করতে কিন্তু অন্যদিকে ভেতর ভয় তাকে থেকে কুট করে খাচ্ছে কেউ যদি জেনে ফেলে তাহলে লোকে তাকে চোর বলবে পুলিশ ধরে নিয়ে যাবে বা আসল মালিক এসে যাবে সে সারারাত জেগে রইল নিজেকে সান্ত্বনা দিল যদি কাল শুধু একটি বান্ডিল নিয়ে ইচ্ছা করায় তাহলে কি কেউ জানবে ডাক্তার প্রথমবার তাকে সম্মানের সংসু দিল এবং বলল চিকিৎসা সম্ভব বছরের পর বছর কামালের মুখে একটা সত্যিকারের হাসি সে বুঝলো এই সম্পদ তার পরীক্ষা অন্যথায় এটি আশীর্বাদ নয় পরের দিন কামালের জন্য একটা নতুন সকাল হয়ে গেল বছরের পর বছর সে আয়নায় নিজেকে গভীর ভাবে দেখল মুখমন্ডল দুর্বল ছিল কিন্তু চোখে এখন আশার ঝিলিক সে ভাবল যদি বুদ্ধি করে কাজ করি তাহলে সব বদলে যেতে পারি। প্রথমে সে তার ঝুপড়ির মেরামত করালো বস্তা থেকে কিছু টাকা বের করে শ্রমিক ডেকে ছাঁদ বদলাল কয়েকদিনের মধ্যে বাড়ির দুর্গন্ধ আর স্যাঁতস্যাঁতে ভাব বদলে গেল পাড়ার লোকজন অবাক আর এই আবর্জনা দিয়ে এখন হঠাৎ কিভাবে সে বদলে গেল কয়েক সপ্তাহ পর সে পরবর্তী পদক্ষেপ নিল গ্রামের মুখ্য সড়কে একটি ছোট মুদির দোকান খুল প্রথম দিন শুধু ডাল চাল নুন রাখল নিজের দোকানে বল আগতদের হেসে সালাম দিল শুরুতে লোকজন ইতস্তত করলো কিন্তু ধীরে ধীরে আসতে লাগলো দোকান চলতে শুরু করলো আটার বস্তা তেলের ডাব্বা মশলা সাবান সব বিক্রি হতে লাগলো কামাল পুরো সময় খুব সতর্কতার সাথে অবস্থান করত তার কাছে হঠাৎ সম্পদ কোন রহস্যের চেয়ে কম ছিল কিন্তু সে কখনো তার প্রকাশ করেনি সে জানতো যদি একটু চাকচিক্য দেখায় তাহলে লোকে প্রশ্নের ঝড় তুল তাই বাইরে থেকে সে এখনো সেই সাদা দোকানদার যে প্রত্যেক গ্রাহককে হেসে বল চাই ভাইয়া কিন্তু ভেতরে ভেতরে সে জানতো তার পুরনো বস্তায় এত পুঁজি লুকানো আছে যে শুধু তার নয় অনেক জীবনের দিশা বদলে দিতে পারে কখনো কখনো পাড়ার বুড়ো মহিলারা বলতো কামাল ভাইয়া তুমি তো অনেক বদলে গেছো সে শুধু হাসতো কিন্তু ভেতরে একটা মিষ্টি গর্ব আসলে কাকে খারাপ লাগে যখন দুনিয়া তোমার বদল দেয় ধীরে ধীরে সে ব্যবসা বাড়ালো কয়েক মাস পর বস্তা থেকে আরো কিছু টাকা বের করে একটি ছোট গুদাম শুরু মাল বহনের জন্য একটি ট্রাক কিনলো এখন শুধু বিক্রেতা নয় সে সরবরাহকারী হয়ে গ্রামের লোকজন এখন তাকে কামাল লাল বলে ডাকতে যে যেন সে কোনো বড় ব্যবসায়ী কিন্তু এই উন্নতির পথে একটা ভয় তার ভিতরে সব সময় জীবিত ছিল রাতে যখন সে বস্তার পাশে বসতো তখন ভাবতো যদি কোনোদিন এই রহস্য ফাঁস হয়ে যায় যদি আসল মালিক সামসে যায় তবে পরক্ষণে নিজেকে শান্তনা না এটা আমার ভাগ্যের পুরস্কার এটা আমার পরিশ্রমের ফল কারো অধিকার ছিনিয়ে নেইনি সময়ের সঙ্গে কামাল নিজেও বদলে গিয়ে যে মানুষটা একসময় ভিড়ে মাথা নিচু করে হাঁটতো সময়ের সঙ্গে কামাল নিজেও বদলে গিয়ে যে মানুষটা এক সময় ভিড়ে মাথা নিচু করে হাঁটত সে এখন সোজা হাঁটত আত্মবিশ্বাসে তার কণ্ঠে আর দ্বিধা পরের দিনের পরিকল্পনা সে এখন তার পুরনো কামাল থেকে অনেকে গিয়ে তবে এটাও সত্যি উন্নতির মাঝেও তার ভেতরে একটা শূন্যতা এখনো গুঞ্জন কর এক সন্ধ্যায় যখন সে ক্লান্ত হয়ে দোকান বন্ধ করে ফিরল দরজায় দুটো চিরমুখ দাঁড়িয়ে দূরে চলে যাওয়া চেনা মুখ তার স্ত্রী নাজমা আর দুই সন্তান বাচ্চারা এখন বড় হয়ে গেছে কিন্তু তাদের মুখে দ্বিধা আর লজ্জার ছায়া ছিল নাজমার চোখ ভিজে ছিল আমাদের ভুল হয়েছিল পরিস্থিতি আমাদের বাধ্য করেছিল তোমাকে ছেড়ে যাওয়া ঠিক ছিল না কামালের পা যেন মাটিতে গেথে গেল এক মুহূর্তের জন্য সময় থমকে গেল তার মনে পড়ল সেই দিনগুলো যখন রোগ তাকে ভেঙে দিয়েছে ঘরে খাবার কিছুই ছিল নাজমা বলেছিল আমি সব সহ্য করতে পারবো না এবং বাচ্চাদের নিয়ে এসে চলে গিয়েছিল সেই রাতেই কামালের সব কিছু ভেঙে পড়েছিল এখন সেই নাজমা তার দরজায় বাচ্চারা এগিয়ে এসে বলল বাবা আমাদের মাফ করে দিন এখন আমরা আপনার সঙ্গে থাকতে চাই কামালের হৃদয় কেঁপে উঠল একদিকে সে সেই বাবা যে তার বাচ্চাদের জড়িয়ে ধরতে চায় অন্যদিকে সেই ভাঙা মানুষ যাকে ফেলে যাওয়া হয়েছিল তাদের ফিরে আসা কি সত্যিই ভালোবাসা নাকি এখন সম্পদের ঝলক তাদের ফিরিয়ে এনেছে এই প্রশ্নটাকে ভেতর থেকে খোঁচা দিল সে ঠান্ডা স্বরে বলল যখন আমার হাত খালি ছিল তখন তোমরা সবাই চলে গিয়েছিল এখন যখন আমার কাছে কিছু আছে তখন ফিরে অশ্রু গড়িয়ে পড়লো না কামাল এখন আমরা সত্যিই দুঃখিত বাচ্চাদের তোমার ছায়া দরকার কামাল চোখ নামিয়ে ফেললো ভেতরে আগ্নেয়গিরির মতো উথাল পাথাল সে জানতো কখনো কখনো ক্ষমা করা সহজ কিন্তু ভোলা নয় অবশেষে সে বলল বাচ্চারা আমার তাদের অধিকার কেউ ছিনিয়ে নিতে পারবে না আমি তাদের পড়াশোনা তাদের ভবিষ্যৎ সামলাব কিন্তু নাজমা আমাদের মাঝে দেয়াল উঠে গেছে তার কখনো ভাঙবে না নাজমা চুপ করে রইল বাচ্চাদের চোখে স্বস্তি ছিল অন্তত বাবা আবার তাদের জীবনে ফিরে এসেছে কিন্তু কামালের হৃদয়ের পুরনো ক্ষত সবুজ হয়ে উঠল বাইরের দুনিয়া বলতো কামাল লাল এখন একজন সফল মানুষ, কিন্তু ভেতরে এখনো সেই কামাল যে তার নিয়ে বর্তমানের মাঝে দোল সেই রাতে কামাল অনেকক্ষণ ঘুমাতে পারেনি বস্তার পাশে বসে যেন পুরনো বন্ধুর সাথে কথা বল। এই সম্পদ সব ফিরিয়ে দিত সম্মান নাম সুখের জীবন কিন্তু এটা কি মনের শান্তিও ফিরিয়ে দিতে পারবেই প্রশ্নটা হাওয়ায় ভাস আর উত্তরে শুধু দেয়ালের নিরবতা কয়েক সপ্তাহ কেটে গেল কামালের দোকান এখন একটা ছোট সাম্রাজ্যে পরিণত হয়েছে গুদাম থেকে মাল বের হতো গাড়ি আসতো যেত আর গ্রামের লোকজন এখন তাকে কামাল ভাই বলে সম্মানের সঙ্গে ডাকতো বাইরের দুনিয়া সব ঠিক ছিল কিন্তু ভেতরে একটা বোঝা ছিল যা প্রতি রাতে তার বুকে বসে যেত সে বস্তাটা দেখত আর নিজেকে বোঝাত হয়তো কোন চোর ফেলে গেছে ভাগ্য তার উপর দয়া করেছে কিন্তু ভাগ্য যেন তার এক সন্ধ্যায় সে বাড়ির আঙিনায় চা খাচ্ছে ভেতরের টিভিতে খবর চলছে সাধারণ রাজনৈতিক বক বক যা এখন সে আর মন দিয়ে শুন হঠাৎ অ্যাঙ্করের কণ্ঠ ব্রেকিং মন্ত্রী সুরেশের বাড়িতে চুরি কামালের হৃদয় ধক করে উঠ বলছিল একজন চোর মন্ত্রী সুরেশের বাড়ি থেকে টাকা চুরি করে পালাচ্ পুলিশ তাকে তাড়া করলে সে টাকা কোথাও লুকিয়ে ফেলেছে যা এখনো পাওয়া যায়নি পুলিশ তাকে খুব কামালের হাত কাঁপতে লাগে তার মাথায় বিদ্যুৎ খেলে বস্তাটা তো সেই বস্তা বলে মনে হচ্ছে শত শত কোটি টাকা এখনো নিখোঁজ ছোট ছোট বান্ডিল হয়তো কখনো পাওয়া যাবে তবে তদন্ত চলছে সেই বাক্য তার কানে গুন্ডল করতে লাগলো ছোট ছোট বান্ডিল হয়তো কখনো পাওয়া যাবে না মানে হয়তো তার রাস্তাটা এখনো নিরাপদ কিন্তু এর সঙ্গে একটা ঠান্ডা ঢেউ তার শিরায় দৌড়ে গেল যদি কেউ জেনে ফেলে যদি পুলিশ দরজায় এসে যায় সেই রাতে সে পাশ ফিরে ফিরে কাটালো সকালে দোকানে তার মন বসেন গ্রাহকরা কথা বলে যাচ্ছে আর সে খোয়া গিয়ে জবাব দিচ্ছে মনে শুধু গণিত চলছিল যদি সব লুকিয়ে থাকে তাহলে বেঁচে যাব। কিন্তু যদি রহস্য ফাঁস হয় তাহলে সব সে বস্তাটা আবার খুললো নোটগুলো এখনো তেমনি ঝকঝক করছিল কিন্তু এখন সেই ঝকঝক ভাব তারকে ভয়ঙ্কর লাগলো মনে হলো যেন নোটগুলোর চোখ আছে যা তাকে ঘুরে ঘুরে দেখছি কামাল নোটগুলো ফেরত রাখলো এবং নিজেকে বলল এই সম্পদ আমাকে বাঁচাতেও পারে আবার ধ্বংসও করতে পারে সেই দিন থেকে সে একটা সংকল্প নিল এখন আর কোনো তাড়াহুড়ো নয় অল্প অল্প টাকা বের করবে ধীরে ধীরে খরচ করবে যেন কারো সন্দেহ না হয় কিন্তু তার হৃদয়ে এখন একটা নতুন ক্ষত তৈরি হয়েছে প্রতিবার নোট গুনলে তার হাত যেন একটু কাঁপত তবুও জীবন চলতে লাগে এর মাঝে পাশের গ্রাম থেকে একজন লোক মালামাল কিনতে এলো তার সঙ্গে ছিল তার বোন নূরজাহান সাদা শীতে দুই বছর আগে তার স্বামীকে রোগে হারিয়েছিল এখন তার ভাইয়ের সঙ্গে কাজকর্ম সামলা যখন কামাল প্রথমবার তার সঙ্গে কথা বলল তখন অদ্ভুত একটা শান্তি অনুভব কর। নূরজাহানের কথায় না ছিল কোনো প্রদর্শন না কোনো স্বার্থ সে কামালকে একজন ব্যবসায়ী হিসেবে নয় একজন মানুষ হিসেবে দেখ ধীরে ধীরে সে দোকানে আসতে লাগলো কখনো ভাইয়ের সঙ্গে কখনো একা প্রতিবার তার কণ্ঠে একটা সহজ বিনয় থাক যা কামালের দিনের ক্লান্তি দূর করে দি। একদিন নূরজাহান হেসে বলল আপনি খুব পরিশ্রমী কামাল যে গ্রামে সবাই আপনার সম্মান করে কামাল সেই মুহূর্তে শুধু হাসল কিন্তু তার ভেতরে একটা অজানা অনুভূতি জাগল হয়তো মানুষকে সম্পদ নিরাপদ করতে পারে কিন্তু কারো আপন অর্থই তাকে জীবন্ত রাখে যখন বলল মানুষ তখন কামালের ভেতরে যেন সবকিছু গলে গেল বছরের পর বছর কেউ তাকে সম্মান দিয়েছিল তাও একজন সুন্দরী নারী তার বুকে যেন ঠান্ডা হাওয়া বয়ে গেল ধীরে ধীরে তাদের মাঝে একটা নরম সম্পর্ক গড়ে উঠল নূরজাহান শুধু শুনতো না সে বুঝত যখন তাকে কামালের অতীতের কথা জানা গেল তখন সে আফসোস করল না বরং তার চোখে তাকিয়ে বলল যা চলে গেছে তা ছিল সময়ের পরীক্ষা এখন জরুরি যে তুমি এগিয়ে যাও এই কথাগুলো কামালের ভেতর একটা নতুন প্রদীপ জ্বালিয়ে দিল কয়েক মাস পর সে একটা সিদ্ধান্ত নিল যে নূরজাহানের সঙ্গে বিয়ে করবে গ্রামেই খবর ছাড়াতে নানা কথা শুরু হলো কেউ তালা মারলো সে এখন নতুন বউ কেউ হেসে বলল চলো এই বেচারার জীবনে এখন আলো এলো কামাল কোনো কথার জবাব দিল সে জানতো এই বিয়ে শুধু সঙ্গ পাওয়ার জন্য নয় নিজেকে নতুন জীবন দেওয়ার জন্য বিয়েটা খুব সাধারণ ভাবে হলো না ব্যান্ড বাজা না ভোজের ভি শুধু দুজন সাক্ষী কিছু ফুল আর দুটো হৃদয়ের নতুন সুর নূরজাহানের আগমনে কামালের বাড়ি যেন শ্বাস নিতে শুরু যখন কামাল ক্লান্ত হয়ে দোকান থেকে ফিরত নূরজাহান হেসে দরজা খুল সেই হাসি না ছিল দামি না ছিল কৃত্রিম এই ছোট ছোট কথাগুলো কামালকে সেই শান্তি দিল যা কোনো শব্দ দেয়নি তবুও যখন রাত গভীর হতো ঘুমিয়ে কামালের মনে করিয়ে দিত এই সম্পদ পবিত্র নয় সে ভাবত যদি এই টাকা কোনো অপরাধের সঙ্গে জড়িত থাকে তাহলে এটা দিয়ে আমি শান্তি কিভাবে পাবো এই ভাবনা ধীরে ধীরে তাকে একটি বড় সিদ্ধান্তের দিকে নিয়ে কামাল ঠিক করলো এই টাকা এখন শুধু তার থাকবে এটা অন্যদের কাজে রাখবে তাকে ভালোভাবে মনেছিল দরিদ্র কিভাবে মানুষের সম্মান পর্যন্ত ছিনিয়ে নেয় তা না সেই উপেক্ষা সেই দিন যখন ক্লিনিকের কর্মচারী তাকে দৃষ্টিতে দেখতো তখন তার স্মৃতিতে সবকিছু এখনো জীবিত ছিল এক সকালে সে প্রথম পদক্ষেপ নিল গ্রামের পুরনো বৃষ্টিতে পানি চপকাত নামাজিরা প্রায়ই ছাতা নিয়ে ভেতরে যেত আমাল চুপচাপ চাঁদা দেওয়া শুরু যখন টাকার পরিমাণ যথেষ্ট হলো তখন সে নিজের নাম সামনে আনা হৈচৈ পড়ে গেল যে যে কামাল আবর্জনার পুরো তার এত টাকা কোথা থেকে এলো কেউ তানা মারল কেউ সন্দেহ প্রকাশ করল হয়তো জুয়ায় জিতেছে কিন্তু যখন মসজিদের দেয়ালে উঠতে লাগলো কামালের নিয়ত পরিষ্কার হতে লাগলো লোকজন দেখল সে দেখানোর জন্য নয় সত্যি মনে সাহায্য ধীরে ধীরে সমালোচনা থেমে গেল আর গ্রামের লোকজন তাকে কামাল মিয়া বলে সম্মান দিতে লাগলো যে মানুষটা এক সময় সমাজ তাচ্ছিল্য করেছিল সে এখন সমাজের ভরসা হলো কামাল তার জীবনে আরও একটা বড় পদক্ষেপ এবার সে টাকা দিয়ে নয় হৃদয় দিয়ে বিনিয়োগ করার সিদ্ধান্ত নিল সে ঘোষণা দিল আমি গ্রামে একটি স্কুল খুলব যেখানে প্রতিটি গরিব বাচ্চা বিনা ফিতে পড়তে পারবে লোকজন প্রথমে ভাবল এটা শুধু একটা আবেগ প্রবণ কথা কিন্তু যখন স্কুলে প্রথম ইট পড়লো তখন সবাই বুঝলো কামাল এখন শুধু ব্যবসায়ী নয় গ্রামের পথ হয়ে উঠে নূর জাহানো তার পাশে দাঁড়ালো কাঁধে কাঁধ মিলিয়ে কিছু তরুণ শিক্ষক সামান্য বেতনে পড়াতে রাজি হোক কেউ বলল এটা তো অলৌকিক কেউ দোয়া দিল আল্লাহ এমন মানুষদের সুস্থ রাখুক কামাল বাকি টাকা আরো ব্যবসায় লাগালো এবং এভাবে সে সত্যি একজন ধনী মানুষ হয়ে গেল এখন আর সেই বস্তার প্রয়োজন ছিল না তার তার নিজের উপার্জন এত বেশি ছিল যে সে এখন কোটি কোটি টাকার ব্যবসা তবুও সে আল্লাহর শুক্রিয়া আদায় করত এবং গরিবদের সাহায্য করত সে তার প্রথম স্ত্রী নাজমা ও বাচ্চাদের জন্য লন্ডনে একটি বড় বাংলো ও একটি হোটেল বানিয়ে দিল নাজমা ও তার বাচ্চাদের নিয়ে সুখে থাকতে লাগলো বন্ধুরা আজকের গল্প এখানেই শেষ কেমন লাগলো জানাতে ভুলবেন না ভালো লাগলে একটা লাইক দিন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন